নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আলোচনা করব লক্ষণ পত্নী উর্মিলা কেন লক্ষণের সাথে 14 বছরের জন্য বনবাসে গেলেন না। উর্মিলা ছিলেন সীতার বোন, লক্ষণের স্ত্রী। রাম যখন সীতার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন, লক্ষণ উর্মিলাকে বিয়ে করেন। রাম বনবাসে যাওয়ার সময় লক্ষণ রামের সাথে বনবাসে যাওয়ার অনুমতি পান। লক্ষণ ছিলেন ভীষণ উদ্বিগ্ন, কিভাবে উর্মিলার সাথে যাওয়ার যুক্তিটি পূরণ করবেন, কারণ সে অর্থাৎ উর্মিলা বনে রামের সেবা করার জন্য ছোট ভাই হিসাবে তার দায়িত্বে হস্তক্ষেপ করতে পারেন। যখন তিনি আতঙ্কিতভাবে উর্মিলার কক্ষে পৌঁছালেন, তখন উর্মিলাকে দেখে অবাক হয়ে গেলেন লক্ষণ। উর্মিলা নিজেকে সুন্দর করে সর্বোত্তম রাজকীয় পোশাক পরিধান করেছে, নানা রকম অলঙ্কারে নিজেকে বিভূষিত করে তুলেছে, যেন তিনি রামের সাথে যা ঘটেছে তাতে খুবই খুশি ছিলেন এবং সমগ্র অযোধ্যাবাসীর দুঃখে তিনি খুবই সন্তোষপ্রাপ্ত হচ্ছিলেন। তিনি তার আসনে রাজকীয় মহিমায় উপবিষ্ট ছিলেন। এই দেখে লক্ষণের চোখ রাগে লাল হয়ে উঠল। তিনি চিৎকার করে বললেন, যখন সমস্ত শহর এত গর্বিতভাবে শোক করছে, তখন তুমি তোমার পছন্দের পোশাক গয়না পরে আনন্দ করছো? উর্মিলা লক্ষণের চোখের সংস্পর্শ এড়াতে অন্য এক পাশে তাকালো এবং পাল্টা বলল, শুধু তো শ্রীরামচন্দ্রকে বনে যেতে হবে, তোমাকে তো কেউ যেতে বলেনি, তাহলে তুমি কেন এত সাধারণ পোশাক পরে তার সঙ্গে যেতে প্রস্তুত হয়েছ? লক্ষণ মনে মনে ভাবলেন, উর্মিলা বোধহয় পাগল হয়ে গেছে, এবং সে চিন্তায় ভীষণ কাবু হয়ে গেল। তখন তিনি নরম হয়ে বললেন, তাকে বোঝানোর চেষ্টা করলেন যে উর্মিলা যা করছে তা বংশ এবং অবস্থানের জন্য অনুপযুক্ত। কিন্তু তখনও উর্মিলা নিজের কথায় এবং অবস্থানে অনড় ছিলেন।
বললেন, আপনি এক রাজপুত্র, আমি আপনাকে বিয়ে করতে রাজি হয়েছি এই ধারণায় যে আমি রাজপরিবারের সম্পদ উপভোগ করতে পারি। রামের ভাগ্যে যদি রাজ্য ত্যাগ করে বনবাসে যেতে হয়, তবে তাতে অংশ নিতে হবে কেন আপনাকে? আমি কেন এই রাজসুখভোগ আরাম পরিত্যাগ করে বনে যাব? এই কথা শুনে লক্ষণ প্রচণ্ড ক্রোধে এবং ঘৃণাভরে তার দিকে তাকালেন। তিনি মনে করলেন যে একজন অসুর নারী। লক্ষণ উর্মিলাকে বললেন, তিনি নারীত্বের জন্য লজ্জাজনক এবং এমন স্ত্রী পাওয়া অত্যন্ত দুর্ভাগ্য। লক্ষণ আরও বললেন, তুমি শয়তান, তুমি কৈকেয়ীর চেয়েও খারাপ। তুমি তোমার স্বামীর সঙ্গের চেয়ে রাজকীয় সুখভোগ আরাম বেশি করে চাও। আমি তোমাকে আর আমার স্ত্রী হিসাবে বিবেচনা করব না। আমাদের পবিত্র বন্ধন ভেঙে গেছে, আমি আমার পথে যাই। বলে লক্ষণ তাড়াতাড়ি সেই ঘর থেকে বেরিয়ে গেল। সমস্ত আবেগ চাপা দিয়ে উর্মিলা তখন ভেঙে পড়লেন এবং অঝোরে কাঁদতে লাগলেন। উর্মিলা জানতেন যে লক্ষণ তার প্রিয়তমার অনুপস্থিতিতে যন্ত্রণা পেলে নির্বাসনে থাকাকালীন রাম ও সীতার সর্বান্তকরণে সেবা করতে পারবে না। তাই তিনি এই নাটকের মাধ্যমে, এই প্রক্রিয়ার মাধ্যমে সীতার প্রতি তার স্নেহের বলিদানে নিজেকে একটি পবিত্র নৈবেদ্যতে পরিণত করেছিলেন। তার বোন সীতা রামের সাথে ফিরে না আসা পর্যন্ত তিনি 14 বছর সন্ন্যাসিনীর জীবনযাপন পালন করেছিলেন। উর্মিলা কখনো কারোর সাথে কথা বলেনি। লক্ষণ অসচেতন ও বিরক্ত হয়ে রইলেন। লক্ষণের সাথে উর্মিলার মহান আত্মত্যাগের কথা বলেছিলেন। উর্মিলা তার আবেগ চাপা দিয়ে তার স্বামীর সাথে যাওয়ার জন্য জোর করেনি, যাতে সে তার ভাইয়ের প্রতি কর্তব্য থেকে বিভ্রান্ত না হয়। নিশ্চিত করেছিলেন যে তিনি স্বার্থপরের মতো আচরণ করে তাকে প্রেমময় পরিভাষায় মনে রাখবেন না। 14 বছর রাজপ্রাসাদে সন্ন্যাসিনী হয়ে রইলেন এবং সকলের আড়ালে রাম লক্ষ্মণ সীতার জন্য মঙ্গল প্রার্থনা করেছিলেন।
এই ছিল আসল কারণ। উর্মিলা লক্ষণের সঙ্গী হয়ে 14 বছরের জন্য বনবাসে যেতে পারেননি। আজ এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।